সু ও কুপরামর্শ কেন্দ্র।
আইসেন তো কুপরামর্শ নেবার, বুঝছেন? কুপরামর্শ কিন্তু ফিজের বেশি। আরেকটা কথা হচ্ছে যে আমি যে কুপরামর্শটা দেব সেটা কিন্তু আপনি নেক্সট টাইম কারো বলতে পারবেন না, কারণ করোনার মতো কিন্তু ছড়িয়ে পড়বে, ঠিক আছে? তো যে কুটা আপনাকে দেব, আপনি যদি সে কু অন্য কাউকে দেন, সেটা বিপরীত হইতে পারে। তো আপনার বিষয়টা বুঝতে পারছি। তারপর পরামর্শ হচ্ছে প্রতিবেশী মুরগির একটা ডিম দরকার। হ্যাঁ, তো প্রতিবেশী মুরগি যখন ডিম দরকার তখন সেইভাবে আপনাকে চালাকি করে চলতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে মুরগি কখন ডিম পারে? মুরগি বিশেষ করে দুপুরবেলা ডিম পারে। তো আপনাকে সকাল থেকে মুরগিকে খাবার দিতে হবে, ঠিক আছে? মুরগিকে 2-3 দিন খাবার দিবেন, দুপুরবেলা যে চলে যাবে, এমন কন্টিনিউ অবস্থায় যখন খাবার দিতে দিতে একদিন খাবার দেবেন না সকাল থেকে, মুরগি শুধু ঘুরবে, মুরগি ঘুরবে, ডিম পাচায় আসবে, মুরগি ঘুরবে, ডিম চলে আসবে, মুরগি ঘুরবে, ডিম চলে আসবে, কিন্তু খাবার পাবে না, ঠিক আছে? এমন সময় খাবার দিতে দিতে যখন মুরগির অসহ্য হয়ে যাবে খিদার চোটে, তখন মুরগি রাগ করে ডিম দিয়ে দিবে, ঠিক আছে? আস্তে করে খাওয়ান দিবেন। পরের দিন দেখবেন যে মুরগি ঠিক ডিম পাড়ার আগে চলে আসে খাওয়ানোর লোভে, আপনাকে ডিম দিবে, মুরগি খাবে, আপনাকে ডিম দিবে, মুরগি খাবে। তো ভাই পরামর্শ ভালো লাগছে? দেন ভিজিটটা দেন, ভিজিট আপনার 800 টাকা।
জি ভাই, আপনার পরামর্শটা ভালো লাগছে। এখন বাজেটটা কম রাখা যায় না?
ঠিক আছে, আপনি অনেক দূর থেকে আসছেন না? আচ্ছা 200 টাকা কম দেন, 600 টাকা দেন। হ্যাঁ ঠিক আছে, আর কাস্টমার দিবেন, ঠিক আছে? প্রতি কাস্টমারে 50 টাকা করে পাইবেন, ঠিক আছে ভাইজান? ঠিক আছে, দেখা হবে।
মুই কি আসবো?
আসেন।
ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম। বইসা গেলাম।
এ মনু, বাড়ি কি বরিশাল নেই?
হয়।
ও কি কি লাগবো? সু লাগবো না কু? রাতে কিন্তু কাস্টমার বেশি, নিষিদ্ধ কাজ নিষিদ্ধ চলে ভালো, ঠিক আছে? তো কু লাগবো বুঝতে পারছি। হ্যাঁ
স্যার, কুপরামর্শ নিতে হলে কয় টাকা লাগবে আর কুপরামর্শ নিতে হলে কয় টাকা লাগবে? মোর কিন্তু দুইটাই লাগবে, বুঝছেন?
দুইটা লাগবো নি? দুইটা যদি লাগে তাহলে সুতে একটু কম আছে আর কুতে একটু বেশি। কু হচ্ছে 800 টাকা, আর হচ্ছে সু হচ্ছে 600 টাকা। 800 1400 হয়তো, দুটো মিলে 1000 টাকা দিও। কি নিবানি?
স্যার, কুপরামর্শ সুপরামর্শ দুটো এক কাজে নিলে 1000 টাকা লাগবে।
ও
মোর একটা কথা আছে।
কি কথা শুনি?
কথা হইলে গিয়া আমার লাগবে সুপরামর্শ, কিন্তু শুনতে হবে কুপরামর্শ।
বড় ঝামেলার একটা বিষয়।
এমন ঝামেলার পরামর্শ তো জীবনে সবাই দিতে পারে না, তবে আইসো সঠিক জায়গা মতো আইসো, ঠিক আছে। তোমার কথা হচ্ছে শুনতে লাগবে সু, কিন্তু কর্ম হবে কু, তাই তো?
হয় হয়।
তাহলে কথা, বিয়ে করছো নি?
মোরে কেডা মাইয়া দেবে স্যার? মোরে কেউ মাইয়া দেবার চায় না, বিয়ে এখনো করি নাই।
তাহলে বিয়ে করোনি? হ্যাঁ, তাহলে তোমার একটা পরামর্শ দিই। আচ্ছা, একটা কুমারী মাইয়া দেখে বিয়ে করে চিরকুমার হয়ে যায়।
হ্যাঁ।